চায় পরিবার আইন দেওয়া যাইব, কিন্তু আর কেউই, আমি একটা কথা, সাধারণ একটা পাপী বান্দা, আমি একটা অভাবী লোক, আপনাদের বইলে সকলের বইলে দেই, প্রবাসী বাইরে যে যেখানেই থাকেন আমি বলে দিই, মন দিয়ে শুনলেন, কিন্তু কেউ বউরে দিয়ে বিশ্বাস করেন না, বোর হাতে কি টাকা পয়সা ছাড়বেন না। আপনাদের যা যার ব্যাংকে থুয়ে দিবেন, বাড়ি আসবেন, যা যা লাগে তাই তাই দিবেন, আশা করি কষ্ট আর পাইবেন না। আমার কথা মাইনা চলবে। আর যদি যার বউ মনে করেন টাকা নিয়ে বাইরে গেছে অথবা গেছে, এটা আশা করি আপনি সবটাই পাইবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি মূল্যায়ন করে দেবো, আপনার টাকাও ফেরত পাইবেন, সবই ফেরত পাইবেন, বউ ফেরত পাইবেন, সবকিছুই। আপনারা ধোকা দিতে পারবো না, আমি হেলাইন করে দেবো আপনার। কোনো ব্যাপারে আপনার নষ্ট করছে, কুহরি কালাম দিয়ে ভান মারছে, অথবা বাধ্য করে নিয়ে বাই করে নিচ্ছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসেবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না। বা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি, ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে সাথে যোগাযোগ করছে যে আপনার কোথায় থাকেন, কোথায় আপনার মানে বাড়ি, এই ঠিকানা সবকিছু মানে জানার জন্য অনেকেই মানে খোঁজ খবর নিচ্ছে। তো ভিডিওটা ছাড়ার পরে আপনি কি অবস্থায় মানে আছেন, বা দর্শক মানে আপনার কাছে কোনো রুগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন।
আল্লাহর রহমতে আমি ভালোই আছি। অনেক লোক আইসা আমার কাছে ভালোই পাইছে। আমি করার পরে ভিডিও করছি একটা, করার পরে আল্লাহ দিলে সব দর্শক আইসা ভালো হয়েছে, প্রবাসীরাও দুই একজন ভালো হচ্ছে, আল্লাহ দিলে যোগাযোগ করতেছে, আশা করি আরো ভালো হবে। আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি, কোনো পয়সা খাই না, কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই, আর বাড়তি কোনো খরচ নেই না। আমার জীবনটা খুব কষ্টে দিই। আমি ঘর বাড়ি নাই, জায়গা সম্পদ নাই, কিছু নাই, কামলা দিয়ে খাই, পরের জায়গায় ঘর উঠে থাকি, কোনো মতে ডেরা বাইন্দা। আমার নাই বলতে কিছুই নাই। তবে আশা করি যে কোনো কাজের ব্যাপারে আমার কাছে যারা আসবেন, আশা করি সমাধান সকলেই পাইবেন, কিন্তু ফেরত করে যাইবেন না। যে কোনো ব্যাপারে আপনার নষ্ট করছে, কুহরি কালাম দিয়ে ভান মারছে, অথবা বাধ্য করে নিয়ে ভাই করে নিচ্ছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসাবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না, বাটপারি সিটারি বুঝি না, টাউটারি বুঝি না। যারা মনে করেন বালা টালা নয়ে থাকে, মাথায় পাগড়ি বাইন্ধা চিকিৎসা করে, তজমি গলায় দেয়, কিন্তু বাবা আমি ওটা পারম না, আমি দিতে পারম না। আমি সরল মানুষ, আমি কবিরাজ, আমি পয়সা খাই না, আমি ভোং ভাং পছন্দ করি না। অতি ভক্তি তাদের চোরের লক্ষণ, ওগুলো আমার ভালো লাগে না।
মানে অতি ভক্তি চোরের লক্ষণ।
চোরের লক্ষণ, ওগুলি ভালো না। তারা হলো ফাঁসিক, তাকে কোনো কর্ম ভালো না, তাদের কোনো চিকিৎসা শিওর হয় না, খালি ধোকাবাজিদের টাকা খায়। আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না। কাজ যদি দেখেন খরচ দিবেন, খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না, আপনার হ্যার দ্বারা আমার উপকার হয়েছে 10টা টাকা, তার খুশি করলাম, আমি তাই নিব, কিন্তু চায়া কোনো জিনিস নিব না। আশা করি যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে আমি চালানের ওষুধ চালান করে দেবো, আল্লাহর রহমত আসতে হবে না, চালানের মাধ্যমে আল্লাহ দিলে সাকসেসফুল, আপনারা ভালো হয়ে যাবেন। যদি আল্লাহ পাক বিশ্বাস আল্লাহরে করে, আমারে বিশ্বাস করেন না, আগে আল্লাহরে বিশ্বাস করে পরে আমারে বিশ্বাস করে, করার পরে যদি দেখেন আল্লাহ ভালো করছে তাহলে নাম কইবেন, আর ভালো যদি না হয় আপনি বিশ্বাস না যান তাহলে আল্লাহ ভালো করবেন, আর বিশ্বাস করলে আল্লাহ পাক ইনশাল্লাহ আমার আশা আছে ভালো হইবেন, আমার নিয়ত আছে। তবে যে কোনো রোগের ব্যাপারে আপনি টাকা উঠাইতে পারতেছেন না, মাইরিয়া খাইতেছে, মাথায় বাড়ি দিবার আছে, জায়গা সম্পদ নিয়ে ভেজাল আছে, আপনার দখল পান না, অথবা টাকার গরম দেখায়, আপনার মারবার আসে, হুমকি দেয়, কিন্তু আর দিতে পারবো না, যোগাযোগ করবেন, আমি এমন ভাবে কাজ করে দেবো, নামের পর চালান দিয়ে বাধ্য করে দেবো, আপনি যেটা বলবেন সে সেইটাই শুনবে, আপনার কথা সাইডে কোনো জায়গা যাইব না সে। আশা করি যদি আপনাদের এইটা দেখে, ভিডিও দেখে ভালো লাগে, আশা করি আপনারা দয়া করে যোগাযোগ করবেন। যারা কষ্টে দিন কাটাইতেছেন অথবা খুব কষ্ট, যার সৎ মা ঘরে আছে অশান্তি, যার মা নাই, যার বাবা নাই, হারাই গেছে, অথবা টাকা উঠাইতে পারতেছেন না, মানুষের কাছে দিচ্ছেন, আপনার গার্জেন নাই, লোক নাই, উপায় নাই এখন আপনার, তাইলে আমার সাথে সে যোগাযোগ করেন। অবশ্যই আপনার মহব্বতে গার্জেন হই, যাই হই, আমার চিকিৎসার মাধ্যমে আপনার উদ্ধার করে দিতে পারবো আশা করি, খরচের টাকাটা দিলে।
তো প্রেমে যদি মানে অবাধ্য হয়, মানে অনেক আছে যে, অনেক যুবক আছে যে মানে প্রেম করতে যেয়ে ব্যর্থতা, মানে সে হয়তো মেয়ে ভালোবাসে না বা মেয়ে পছন্দ করে না, তো সেগুলো কি বাধ্যকে অবাধ্য, মানে অবাধ্যকে বাধ্য করা যাবে?
হ্যাঁ, আছে, যাবে। আপনার মেয়ে আপনি ভালোবাসতেছেন, টাকা পয়সা খাইয়ে এখন সেক দিতে চায়, আপনার সেক দিয়ে পলা যেতে পারবো না। আপনি মেয়ের নাম কইবেন আর তার নাম কইবেন, দুই নামে আমি চালান করার ওষুধের টাকা দিবেন, চালান করুন, দুই নাম আপনার বাধ্য করে তুমি জিন্দেগিতে আপনি যেদিন দুনিয়ায় বাঁচবেন আপনার আর ছেড়ে যাইতে পারবো না, একবার আমি আটকাই দিব আল্লাহর রহমতে, ফাঁকি দিতে পারবো না। আপনার বউ সংসার ভেঙে যাইতেছে।